আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দু হাজার পঁচিশ সালের ইংরেজি ফার্স্ট পেপারের কোশ্চেনের সলিউশন। আশা করি সকল উত্তরগুলো এখানে সঠিকভাবে দেওয়া আছে। আমি অ্যাকচুয়ালি এটা অনলাইন থেকে সংগ্রহ করেছি। আমি আপনাদেরকে এখন উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন উত্তর দেখানো আছে। আপনারা কাইন্ডলি কষ্ট করে দাগিয়ে নিন, যেহেতু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। ওকে, আর যাদের প্রশ্নটি দরকার হবে তারাও চাইলে দেখে নিতে পারেন। আর আপনাদের প্রশ্নটা কেমন হয়েছিল ময়মনসিংহ বোর্ডে তা অবশ্যই জানিয়ে দিবেন। এখানে উত্তরগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। চার নম্বরের উত্তর দেখা যাক। আপনারা কোশ্চেন নিয়ে মিলিয়ে নেবেন। হ্যাঁ, এটা পাঁচ নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার। আর কি প্যারাগ্রাফ পড়েছে, সম্ভবত লেখা আছে ডেঙ্গু ফিভার, তাই না? আশা করি ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।